ভিটামিন ই আমাদের শরীরের জন্য একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও এটি আমাদের চুল ও ত্বকের স্বাস্থ্য খুবই ভালো রাখে। আজ এই ভিডিওতে আমি আলোচনা করব ভিটামিন ই এর কী কী উৎস রয়েছে। প্রথমেই আমি বলবো বীজ ও বাদামের মধ্যে কোন কোন জিনিস ভিটামিন ই এর উৎস। সূর্যমুখীর বীজ, কাঠবাদাম, চিয়া সিড, কুমড়োর বীজ। এবারে বলবো তেল। সূর্যমুখীর তেল, গম ও শস্যদানা বীজ তেল, অলিভ অয়েল, নারকেল তেল। সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি, এছাড়াও অন্যান্য সবুজ শাক যেমন সরিষা শাক, কলমি শাক ইত্যাদি। ফল এবং অন্যান্য অ্যাভোক্যাডো, আম, কিউই ফল, লাল মিষ্টি মরিচ। মাছ ও মাংস, স্যামন ফিশ। এটি ওমেগা থ্রিরও একটি চমৎকার উৎস, এছাড়া ভিটামিন ই এরও একটি উৎস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভবিষ্যতে এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।